আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব ইসলামের ইতিহাসের দুইজন মহান ব্যক্তিত্বের জীবনের দুটি আশ্চর্য ঘটনা। এই ঘটনাগুলো আমাদের শেখাবে কীভাবে রাগ সামলাতে হয় এবং কীভাবে ক্ষমা ও উদারতা দিয়ে মানুষের মন জয় করা যায়। প্রথম ঘটনাটি হচ্ছে হযরত আলি ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর। ইমাম বাইহাকি রহমতুল্লাহি আলাইহি তার কিতাবে হযরত আলি ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর একটি অসাধারণ ঘটনা বর্ণনা করেছেন। ঘটনাটি এমন, একদিন হযরত আলি ইবনে হুসাইন অজু করছিলেন। তার একজন বাদী তাকে পানি ঢেলে দিচ্ছিল। হঠাৎ করেই পানির পাত্রটা বাদীর হাত থেকে পড়ে গেল। পাত্রটা গিয়ে সরাসরি হযরত আলি ইবনে হুসাইনের গায়ে পড়ল। পানিতে তার সারা শরীর ভিজে গেল, কাপড় চোপড় সব ভিজে একাকার হয়ে গেল। এমন অবস্থায় যে কারোরই রাগ হওয়াটাই স্বাভাবিক। বাদীটা ভয়ে থরথর করে কাঁপতে শুরু করল। কিন্তু মেয়েটা ছিল খুবই বুদ্ধিমতী এবং তার কুরআনের জ্ঞান ছিল। সাথে সাথেই সে কুরআনের একটা আয়াত পড়তে শুরু করল। সে বলল, ওয়াল কাজিমিন আল গাইজা। এর অর্থ হল যারা নিজেদের রাগকে সংবরণ করে, চেপে রাখে। এই আয়াতটা শোনামাত্র হযরত আলী ইবনে হুসাইনের রাগ মিলিয়ে গেল। কুরআনের এই বাণী তার হৃদয়কে ঠান্ডা করে দিল। তিনি চুপ করে রইলেন। বাদীটা বুঝল প্রথম ধাপে সে সফল। এবার সে আয়াতের পরের অংশটা পড়ল, ওয়াল আফিনা আনিন নাস, মানে এবং যারা মানুষকে ক্ষমা করে দেয়। এই অংশটা শুনে হযরত আলি ইবনে হুসাইন বললেন, ঠিক আছে যাও, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। কিন্তু বাদীটা এখানেই থামল না। সে জানত আয়াতের আরও একটা অংশ বাকি আছে। সে পড়ল, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, অর্থাৎ এবং আল্লাহ সৎকর্মশীল ও ইহসানকারীদের ভালোবাসেন। এই আয়াতে শুধু ক্ষমা নয়, বরং উত্তম ব্যবহার এবং অনুগ্রহ করার কথাও বলা হয়েছে। হযরত আলি ইবনে হুসাইন তখন বললেন, যাও, আমি তোমাকে মুক্ত করে দিলাম, তুমি এখন থেকে আজাদ, স্বাধীন। এভাবেই কুরআনের জ্ঞান এবং বুদ্ধিমত্তা বাদীটিকে বিপদ থেকে রক্ষা করল এবং স্বাধীনতা এনে দিল। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের জীবনেও এমন একটি ঘটনা রয়েছে। একদিন ইমাম আবু হানিফা একটি জমজমাট বাজারের মধ্য দিয়ে যাচ্ছিলেন। সেখানে একজন লোক তার সাথে খুব খারাপ ব্যবহার করল, গালি দিল এবং বেয়াদবি করল। কিন্তু ইমাম আবু হানিফা কোনো উত্তর দিলেন না, নিজের রাগ সংবরণ করে নিলেন, লোকটাকে কিছুই বললেন না এবং ঘরে ফিরে এলেন। বাড়িতে এসে তিনি একটি ব্যাগ নিলেন, তাতে কিছু দিনার দিরহাম রাখলেন এবং সেই লোকটার বাড়িতে গেলেন। দরজায় করাঘাত করতেই লোকটি বের হয়ে এলো।
ইমাম আবু হানিফা মুদ্রার থলেটা লোকটার সামনে রাখলেন এবং বললেন, তুমি আজ আমার উপর অনেক বড় ইহসান ও অনুগ্রহ করেছ, আমাকে তোমার নেকিগুলি দান করে দিয়েছ। সেই অনুগ্রহের বদলা আদায়ের জন্য আমি তোমার সামনে এই হাদিয়া পেশ করছি। ইমাম আবু হানিফার এই আচরণ লোকটার হৃদয়ে গভীর প্রভাব ফেলল। লোকটি পরিপূর্ণভাবে তওবা করে নিল এবং এমন বদ অভ্যাস চিরতরে ছেড়ে দিল। লোকটি ইমাম আবু হানিফার কাছে ক্ষমা চাইল এবং পরবর্তীতে তার কাছ থেকে ইলম অর্জন করতে লাগল। এই লোকটি ইমাম আবু হানিফার সুযোগ্য এবং বিজ্ঞ শাগরেদগণের মধ্যে অন্যতম একজন শাগরেদ হয়ে উঠল। এই দুইটি ঘটনা থেকে আমরা শিখতে পারলাম রাগ সংবরণ করা একজন মুমিনের বিশেষ গুণ। আল্লাহ তাআলা কুরআনে এই গুণের প্রশংসা করেছেন। ক্ষমা এবং উদারতা দিয়ে আমরা মানুষের হৃদয় জয় করতে পারি, শত্রুকেও বন্ধুতে পরিণত করতে পারি। ইহসান মানে হলো উত্তম ব্যবহার, মন্দের বদলে ভালো করা। আল্লাহ তাআলা ইহসানকারীদেরকে ভালোবাসেন। এবং কুরআনের জ্ঞান আমাদের জীবনে কাজে লাগাতে হবে, শুধু পড়লেই হবে না, মানতেও হবে। আশা করি আজকের এই ঘটনা দুটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।